এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা যদুবয়রা বাজার ও চৌরঙ্গীবাজার এবং ঝিনাইদহ জেলার শৈলকূপা উপজেলার তমালতলার বাজার, চলার পথের আরও অনেক কিছু। এটাই কুষ্টিয়া জেলার কুমারখালী থানার মধ্যে অবস্থিত যদুবয়রার বাজার। প্রত্যন্ত গ্রামে খুবই দৃষ্টিনন্দন মসজিদ দেখতে পাই, মনটা ভরে যায় এই মসজিদগুলো দেখে। এটাই হলো কুষ্টিয়া জেলা কুমারখালীর উপজেলার সেই চৌরঙ্গীর বাজার। এই বাজারটির নাম সে ছোট্ট কাল থেকে শুনে আসছি। ধুলোবালির কংক্রিটের শহর ছেড়ে বিভিন্ন জেলার প্রত্যন্ত গ্রামে ছুটে বেড়াই আমি প্রকৃতির ভালোবাসায়। এটা আমার নিজ জেলা ঝিনাইদহের মধ্যে শৈলকূপা উপজেলার কাঁচেরকোল গ্রামের মাঠ। হয়তো আপনারাও আমার মতো প্রকৃতির প্রেমে এতক্ষণে পড়ে গেছেন।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন আসমানেরই চূড়া, অসৎ নারীর প্রতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
স্রষ্টা এই পৃথিবীটা আমাদের জন্য এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন যে আমরা এই পৃথিবীটা ছেড়ে এক মিনিটের জন্য চলে যেতে চাই না, আর আমরা ঘরে বসে সেই সময়টা নষ্ট করে থাকি। এটাই শৈলকূপা থানার তমালতলার বাজার। এই তমালতলার বাজারটি নামকরণ হয়েছে একটি তমাল গাছ থেকে। শতবর্ষীয় সেই গাছ আজও অক্ষত দাঁড়িয়ে আছে। আপনারা আসবেন, দেখতে পাবেন। তমালতলা পুলিশ ক্যাম্প একদম প্রাচীরের সঙ্গে এই গাছটি এখনও অক্ষত দাঁড়িয়ে আছে।
আপনারা ইচ্ছা করলে এই তমাল গাছের একটি ভিডিও ছাড়া আছে, সেটিও দেখতে পারবেন। এই ব্রিজ পার হয়ে গেলেই সেই তমালতলার বা তমাল গাছ দেখতে পাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে আপনারা অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সুন্দর প্রকৃতির ভালোবাসুন, সুযোগ পেলে বেরিয়ে পড়ুন, আপনার মনে প্রশান্তি এনে দেবে এই প্রকৃতির প্রেম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।